বাজারে আছে আটশো টাকা, ঠিক আছে, আমি ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
যাতে ওটা দেখেন অনেক বড় ওড়না, ঠিক আছে, বার্জি,
মাশাল্লাহ। এক ও ভার্জিন। হ্যাঁ
হ্যাঁ বার্জি বার্জি, এই যে দেখেন, আমি একটা উপহার দিব, যে যত বেশি শেয়ার করবে তার জন্য অবশ্যই আকর্ষণীয় একটি উপহার আছে।
আচ্ছা কালার আছে। হ্যাঁ ভাই দিবেন তো ভাই, গিফট আছে।
সারা বাংলাদেশে বন্যা চলতেছে, সেই জন্য মনে করেন আমি একবারে চিপ রেটে এই মালগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
জি জি ভাই, একবার চিপ রেটে কোনো পাঁচ হাত নামার জন্য।
দেখেন অন্য কি সুন্দর একটা বাটিক অর্গেন্টির ভিতরে, ঠিক আছে, অনেক সোনাগুলানের সাইটে টার্সেল করা আছে।
মাশাল্লাহ, ও মাশাল্লাহ, পরে কিন্তু ভিতরে। হ্যাঁ টার্সেল করা দুই সাইডে টার্সেল করা। হ্যাঁ
এর সম্পূর্ণ বান্টি বাজারে আমাদের বাটিক নিয়ে এই বান্টি বাজারে আজকের পরিচিতি।
আচ্ছা,
পাশে টার্সেল করা আছে, ঠিক আছে, পাশে টার্সেল করা আছে, সেই রেট আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, বড় পছন্দ হবে, ঠিক আছে।
পাশে টার্সেল করা আছে। হ্যাঁ আচ্ছা, সে রেটে দিচ্ছেন। ও সেই
এই যে ফ্রন্ট সাইড,
মাশাল্লাহ, সম্পূর্ণ পাঁচ হাত।
রং কস গ্যারান্টি, জিন্সের বাটিক, ফ্রি সাইজ, একবার হ্যাঁ নতুন মাল হারাইছে।
এই কি রে ভাই, সত্যি নাকি ভাই এগুলো?
এই যে দেখেন
এই রে ভাই, সেই প্রিন্ট দেখছেন বাড়ি। ও সেই মাশাল্লাহ,
ব্যাগ অনেক সুন্দর, পঞ্চাশ টাকায় আমি দিয়ে দিচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ কুরবানি উপলক্ষে।
দুশো টাকা লেস কুরবানি উপলক্ষে। আচ্ছা সেই iPhone design।
মালহার যারে বলে iPhone design, iPhone design, ঠিক আছে, এটা বর্তমান বাজারে এটা নাম হচ্ছে আইফোন ডিজাইন, সেম প্রাইস ছয়শো তিরিশ টাকা,
হ্যাঁ আচ্ছা দেখেন দেখেন, চারশো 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 সব ক্যাটালগ।
চারশো চারশো একবারে চিপ রেটে দিয়ে দিছি, চারশো টাকা, চারশো চাই সারা দিন পার হয়ে যাবে, রাত পার হয়ে যাবে।
হ্যাঁ এরকম ভাই।
দেখেন বিনসাইট আরেকটা আরেকটা মাল দেখেন কত সুন্দর পাবে।
ও সেই
আমি এই মালগুলো বিক্রি করে দিচ্ছি যাতে সবাপুরা নিয়ে বিক্রি করতে পারে।
নিয়ে ব্যবসা করতে পারে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই, মাশাআল্লাহ। আবার কি নতুন কালেকশন করেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ঈদের জন্য আবার নতুন কালেকশন করেছি।
একবার নতুন কালেকশন করে ফেলেছেন তাই না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন আজকের ভিডিও থাকবে নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ধামাকা অফার, কুরবানি ঈদের জন্য ধামাকা অফার দিয়ে দিব।
কুরবানিতে ধামাকা অফার দেবেন না ভাই? অফারও দিয়ে আছে ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, ওকে ভাই, সবই দেখাবো। দেখানোর আগে আমার কাস্টমারদের সাথে সবই অ্যাড্রেসটা বলছেন, কিভাবে আপনার দোকান আসবে ভাই?
আমার দোকানটা হলো বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা
ঢাকা থেকে গুলিস্তান থেকে বাসে, ঢাকা টু ভৈরব রোডের বাসে উঠে বান্টি বাজার বলেই নামাই দিবে, এবং আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন।
আচ্ছা, ওই নাম্বারে ফোন দিলে আপনারা রিসিভ করে আসবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আমাদের ফার্স্টে আপনি কি দেখাচ্ছেন আমাদেরকে?
আমি ফার্স্টে দেখাচ্ছি জরি মালহার।
জি জরি মালহার।
জরি মালহার এই নতুন আঙ্গিকে নতুন মাল নিয়ে আসলাম, ঠিক আছে।
আচ্ছা, নতুন আঙ্গিকে নতুন মাল।
হ্যাঁ এই
আচ্ছা ভাই দেখেন কালেকশন দেখেন আছে, সব দেখাবো আজকে, সব ধামাকা দেখাবো নাকি ভাই?
জি জি জি, আমার এমনিতেই মনে করেন সারা বাংলাদেশে বন্যা চলতেছে, সেই জন্য মনে করেন আমি একবারে চিপ রেটে এই মালগুলো দিয়ে দিচ্ছি, জি, যাতে করে সবাই নিতে পারে একবারে।
ও জি জি ভাই, একবার চিপ রেটে। আচ্ছা বন্যার অফার দেবেন? হ্যাঁ
হ্যাঁ অল্প অল্প লাভে আমি এই মালগুলো দিয়ে দিচ্ছি আপুরা যাতে যাতে করে সবাই কিনতে পারে, সবার সামর্থ্য অনুসারে কিনতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা মাল দেখেন, এই মালটা বর্তমান বাজারে খুচরা কিনতে গেলে সাতশো টাকা লাগবে, আর আমি দিয়ে দিচ্ছি ছয়শো তিরিশ টাকা।
জি জি ভাই, ছয়শো তিরিশ টাকা দিবেন তো ভাই?
ছয়শো তিরিশ টাকা আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই এক পিস চাইলে এক পিসও দিয়ে দিব, এক পিস চাইলে এক পিসও দিয়ে দিব, পাইকারি দামে দিয়ে দিব।
আবার এক পিসের এক পিসও দিবেন পাইকারি দামে? আচ্ছা ভাই,
যার দরকার সে আমার শপে আসবে, আমি তাকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে।
এবং আমার মাল দেখে এবং মালের কোয়ালিটি দেখে মাল কিনে কিনে নিবে।
ও ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা ওড়নাটা দেখি আমরা, ওড়নাটা দেখি ভাই, দেখেন।
ওনাটা দেখেন, ওনাটা হইলো না সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য মাশাআল্লাহ।
দেখেন অনেক বড় ওড়না।
ওকে ভাই, নেক্সট ভাই।
পরে দেখেন আরেকটা আরেকটা দেখেন গুল আহমেদ, গুল আহমেদ নতুন, একবারে সম্পূর্ণ নতুন মাল, ঠিক আছে?
ওকে, গুলা আহমেদ, আরে ভাই গুলা আহমেদ, হ্যাঁ। আচ্ছা, আপনি অন্য খুলে ফেলান। এই যে দেখেন কালেকশন দেখেন।
একবারে নতুন। এই আমার ঈদের জন্য, ঈদের জন্য সবাই, ঈদের জন্য সবাই যাতে ক্রয় করতে পারে তাদের জন্য প্রত্যেকটা মালের চারটে করে কালার আছে, প্রত্যেকটা মালের চারটে করে কালার আছে।
ও ভাই, ভাই কত কাপড় ভাই, যে কোনো আপুদের হবে এগুলো, হ্যাঁ। আচ্ছা, প্রত্যেকটা আমার সাইডে কাজ আছে। আচ্ছা
যার দরকার আমরা শুধু স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা
শোরুমে এবং গোডাউনে আমাদের প্রচুর মাল আছে, গোডাউনে প্রচুর মাল আছে, সেই মাল আমরা দেখাইতে গেলে, ঠিক আছে?
আচ্ছা, দেখেন ওড়না দেখেন কত বড় ওড়না, যে কোনো ভাইদের হবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, শোরুমে রাখলে অবশ্যই বিক্রি হবে।
আচ্ছা ওকে।
এখন দেখাবো বান্টি বাজার, যেখানে মানে বাটিকের জন্য রাজা, হ্যাঁ জন্মস্থান, সেখানে আমি বাটিক দেখাচ্ছি।
আচ্ছা, বাটিকে জন্মস্থান বান্টি বাজার। আচ্ছা, বাটিক, ও মাশাআল্লাহ, অরেগেন্টির ভিতরে, হ্যাঁ।
দেখেন সম্পূর্ণ কি সুন্দর একটা বাটিক অর্গেন্টির ভিতরে, ঠিক আছে? অনেক সুন্দর এই ডিজাইনটা, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলা বর্তমান খুচরা বাজারে আপনি কিনতে পারবেন সাতশো টাকা, আমি দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দিবেন তো ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন ওনাগুলানের, ওনাগুলানের সাইডে টার্সেল করা আছে, ঠিক আছে?
দেখেন টার্সেল করা দুই সাইডে টার্সেল করা, হ্যাঁ। ও সেই।
তারপর তারপরে দেখেন
আচ্ছা, এই যে দেখেন বার্জিত, হ্যাঁ।
আরেকটা দেখেন বার্জি, বার্জি,
আচ্ছা দেখেন সম্পূর্ণ নতুন, হ্যাঁ।
এই মালগুলা সম্পূর্ণ নতুন। আমি অনেক কষ্ট করে, অনেক দিন কষ্ট করে এই মালগুলা সংগ্রহ করেছি, ঠিক আছে?
ও মাশাআল্লাহ, চমৎকার কালেকশন ভাই দেখতেছি ভাই, একেবারে গর্জিয়াস।
এগুলা নিতে পারবেন, বর্তমান বাজারে আছে আটশো টাকা, ঠিক আছে?
জি জি,
আমি ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা, যাতে করে সব আপুরা ক্রয় করতে পারে।
ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে যে, হ্যাঁ।
এই যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, ঠিক আছে? এই ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার মাশাআল্লাহ, একেবারে দেখছেন আমার জন্য পাঁচ হাত, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই,
ওকে ভাই, নেক্সট ভাই
আরেকটা বাটিক দেখাচ্ছি, যেহেতু বান্টি বাজার হলো বাটিকের জন্মস্থান, বাটিকের ই এখানে,
দেখান। আচ্ছা, এইদিকে দেখেন ভাই অনেক বাটিক, বাটিকে সব কারখানা দেখেন, এইদিকে দেখেন সব বাটিক, এইদিকে লোন। আসলে ভাই এই এইদিকে বাটিক, মানে বাটিকের সাথে আপনার সবই চালাচ্ছেন এখন।
জি জি,
আচ্ছা
আমাদের সম্পূর্ণ বান্টি বাজারে আমাদের বাটিক নিয়ে এই বান্টি বাজারের আজকের পরিচিতি, ঠিক আছে?
আচ্ছা
এই পর্যন্ত আসার পিছনে বাটিক নিয়ে আমরা কাজ করেছি, ঠিক আছে? এই যে একটা বাটিক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, চারটা করে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর কালারগুলো দেখেন ওনার, মাশাআল্লাহ।
এই যে এই যে নামাজি ওড়না, পাশে টার্সেল করা আছে, ঠিক আছে, পাশে টার্সেল করা আছে, দেখতে পারেন।
ভাই টার্সেল করা আছে, হ্যাঁ। আচ্ছা ওকে, নেক্সট ভাই আতা গুল আহমেদ।
এখন দেখাবো আরেকটা গুল আহমেদ, ঠিক আছে। হ্যাঁ, গুল আহমেদ দেখেন,
আচ্ছা দেখান তো ভাই, এই যে দেখেন
এই যে এগুলা শোরুমে রাখলে অবশ্যই বিক্রি হবে, ঠিক আছে, অবশ্যই বিক্রি হবে এবং সবাই যাতে ক্রয় করতে পারে সেই রেট আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
বিক্রি হবে ভাই, তাই না? ও আচ্ছা, সে রেটে দিচ্ছেন।
বর্তমান বাজারে এগুলা রেট আছে ছয়শো পঞ্চাশ, আমি দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ দিতে পারবেন তো ভাই?
মিথ্যা কথা বলার দরকার নাই, আমি মনে করেন যা পারবো তাই বলতেছি, সীমিত লাভে আমি দিয়ে দিচ্ছি, আপুরা যাতে ক্রয় করতে পারে এবং শোরুমে রাখলে অবশ্যই বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা
দেখেন ওড়নাটা দেখেন, এটার
আচ্ছা ওকে, পাঁচ হাত নামাজি ওড়না, হ্যাঁ ভাই।
পাঁচ হাত নামাজি ওড়না, হ্যাঁ অনেক বড় ওড়না দেখেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন অন্য দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না, হ্যাঁ।
এখন থেকে আরেকটা জরি মালহার, জরি মালহার আরেকটা নতুন, এবং এটি এখনো মার্কেট আউট হয় নাই, আমরা একবারে কারখানা থেকে নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা ওকে, জলি মালার। আচ্ছা আচ্ছা, একবারে কারখানা থেকে, তাই না ভাই?
আমার এটা যেহেতু দ্বিতীয় ভিডিও, আমি অনেক কষ্ট করে এগুলা এই নতুন নতুন এগুলা আমি সংগ্রহ করেছি যাতে আপুরা এগুলা নিয়ে বিক্রি করতে পারে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
আর যে বেশি সে মার্কেট আউট হয় নাই এখনো, কারখানা থেকে সরাসরি নিয়ে আসছি, ঠিক আছে।
কি চমৎকার দেখেন। আচ্ছা সরাসরি কারখানা থেকে, হ্যাঁ ভাই।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কিরকম ভাই এগুলো?
এটা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা অন্যটা দেখি ভাই আমরা। আচ্ছা পাঁচ হাত নামাজ না ভাই, একদম পুরো পাঁচ হাত, হ্যাঁ ভাই।
এই যে লন, পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। হুম হুম এই যে আরেকটা জরি মালহার, আরেকটা জরি মালহার দেখেন,
ওকে ভাই, নেক্সট ভাই আর একটা জলি মারা। আচ্ছা ওকে,
জরি মালহার আমার কাছে অনেক মাল আছে, অনেকগুলো আছে, ঠিক আছে।
মালহার কিন্তু অনেক আছে, অনেক আছে, দেখছেন অনেক আছে ভাইয়ের কাছে, ঠিক আছে। দেখেন অনেক আছে এগুলো।
এগুলো দেখাইতে গেলে আমার রাত পার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এ দেখেন, ও সেই মাশাআল্লাহ, এটা জোস কালেকশন একবারেই।
এই যে দেখেন,
ওকে
এই যে ব্যাক পার্ট দেখেন, ঠিক আছে।
দেখো দেখেন মাশাআল্লাহ, একদম পাঁচ হাত নামাজে অন্য, হ্যাঁ ভাই।
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, আমার সম্পূর্ণ ওড়নাগুলো সব বড় বড় থাকে, ঠিক আছে।
আচ্ছা ওকে, নেক্সট ভাই অরিগেন্ডি, হ্যাঁ।
এই যে এখন দেখাবো একটি অর্গেন্টি, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে অর্গেন্টি,
আচ্ছা ওকে,
কালারফুল মাল, ঠিক আছে। এগুলা সবার পছন্দ হবে, দেখলে সবার পছন্দ হবে, ঠিক আছে।
ও সেই
এই যে ফ্রন্ট সাইড, এলো ব্যাক সাইড, ঠিক আছে।
মাশাআল্লাহ, ব্যাক সাইড, হ্যাঁ। আচ্ছা ওকে, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ।
ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাত গ্যারান্টি, হ্যাঁ।
রং কস গ্যারান্টি, ঠিক আছে। যদি এক কস রং যায় তাহলে আমি মাল সম্পূর্ণ ফেরত নিব,
ফেরত নেবেন ভাই? আচ্ছা সার্ভিসের টাকা সহ।
সার্ভিসের টাকা সহ আমি ফেরত নিব, ঠিক আছে। এই যে আরেকটা দেখেন বার্জি,
দেখেন কি কয় ভাইরা। ও বার্জিন, হ্যাঁ বার্জি সেই।
হ্যাঁ বার্জি বার্জি, এই মালটা এখনো মার্কেটে এখনো চালু হয় নাই, আমি সম্পূর্ণ কারখানা থেকে একবারে নতুন নিয়ে আসছি।
আচ্ছা কত?
এই যে ব্যাক সাইড,
আচ্ছা কত করে ভাই এগুলো?
এটা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা
বর্তমান বাজারে এগুলো আছে সাতশো।
আচ্ছা কালার আছে, হ্যাঁ ভাই।
এই যে দেখেন, হ্যাঁ এটার প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট ভাই।
এই যে আরেকটা দেখাচ্ছি বার্জি
আচ্ছা
জরিমাল হার দেখেন,
জরিমালার, হ্যাঁ দেখেন, ও সেই মাশাআল্লাহ, সেই কোয়ালিটি দেখছেন।
এটা দেখেন, হ্যাঁ দেখেন ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড দেখেন, ঠিক আছে।
আচ্ছা ব্যাক সাইড, হ্যাঁ আচ্ছা ওকে।
এই যে ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না, হ্যাঁ পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন কি বিশাল।
ওড়না দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না ভাই। আচ্ছা ওকে ওকে, আটা গোলা আহমেদ, হ্যাঁ
এখন দেখাবো আরেকটা গুল আহমেদ, হ্যাঁ আরেকটা গুল আহমেদ দেখাচ্ছি, দেখেন। এগুলা শোরুমে রাখলে আশা করি অবশ্যই বিক্রি হবে, অবশ্যই বিক্রি হবে, ঠিক আছে।
বিক্রি হবে এগুলো, হ্যাঁ ও মাশাআল্লাহ, সেই খুবই চমৎকার ড্রেস দেখেন ব্যাক সাইড, হ্যাঁ আচ্ছা ওকে।
ফ্রন্ট সাইড এই যে ব্যাক সাইড, জি
নেক্সট ভাই সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা, হ্যাঁ আচ্ছা চারটে কালার আছে, প্রতিটা মাল চারটে কালার আছে আবার।
ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে, অবশ্যই প্রত্যেকটা মালের অবশ্যই চারটি করে কালার আছে, ঠিক আছে।
দেখেন আমরা কি দিচ্ছি দেখেন। আচ্ছা ওকে নেক্সট ভাই।
এখন দেখাচ্ছি, সব সময় তো পরছেন আপনারা শার্ট প্যান্ট জিন্সের মধ্যে, এখন জিন্সের মধ্যে বাটিক দেখাচ্ছি।
জি জি জিন্সে বাটিক কি রে ভাই, সত্যি নাকি ভাই এগুলো?
জিন্সের বাটিক ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, রং কস গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে নেক্সট ভাই
একটু রং যাবে না, রং গেলে আমি সম্পূর্ণ রিটার্ন রিটার্ন নিব। এই যে আরেকটা নতুন মালহার, হ্যাঁ নতুন মালহার আইছে, এই যে দেখেন
নতুন মালা নাকি ভাই এগুলো? এই রে ভাই সেই প্রিন্টগুলো দেখছেন, বাটিকের মধ্যে প্রিন্ট একবারে অস্থির।
স্লিপের কাপড় নিচে দেওয়া আছে, এই যে ব্যাক সাইড, উন্নাটা দেখেন, উন্নাটা অনেক বড়,
আচ্ছা ওকে আচ্ছা দেখেন
উন্নাটা দেখেন, ঠিক আছে, অনেক বড় উন্না।
সেই। আচ্ছা আচ্ছা ওকে পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
এটার দাম হইলো পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে এখন দেন জয়পুরীর মধ্যে প্রিন্ট, জয়পুরি প্রিন্ট ডিজিটাল, দেখেন
আচ্ছা আচ্ছা জয়পুরি প্রিন্ট, হ্যাঁ আচ্ছা ও সেই মাশাল্লাহ।
back side, back side front side same. উন্নাটা দেখেন কত সুন্দর, উন্নাটা অনেক সুন্দর, উন্নাটা অনেক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ সেই ভাই, হ্যাঁ
হ্যাঁ এই যে ফ্রন্ট সাইড,
আচ্ছা
এই যে ব্যাক সাইড, এটা নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা, বর্তমান বাজারে আছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট
উন্নাটা দেখেন, উন্নাটা অনেক বিশাল উন্না।
দেখেন সেই।
আমার কথা থাকবে, আমার কথা থাকবে যারা অনলাইনে প্রতারিত হয়েছেন আমার শপে আসেন, শপ এবং আমার নিজের বাসা একই দাগে, একই দাগে আমার মার্কেট যেখানে ওইখানে আমাদের নিজের বাসা এবং আমাদের বাড়ি এবং দোকান একই স্থানে। যারা যারা মনে করেন অনলাইনে কাপড় বা প্রতারিত হয়েছেন তারা আমার এখান থেকে এই শপে আসেন, আশা করি আমার এখান থেকে মাল নিয়ে আপনি ব্যবসা করে সাফল্য হবে, ঠিক আছে।
জি জি ভাই আচ্ছা ওকে নেক্সট
এই যে তারপরে দেখেন আরেকটা অর্গেন্টি বাটিক, ঠিক আছে, দেখেন এটার মধ্যে কত সুন্দর কাজ করা।
পরে হ্যাঁ। আচ্ছা আচ্ছা আমাদের অফার দেবেন না ভাই?
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
ভাই কুরবানি উপলক্ষে আমাদের কোনো অফার দেবেন না ভাই কাস্টমারদের ভাই?
ওড়নাটা দেখেন, অবশ্যই অবশ্যই অফার আছে, অবশ্যই অফার আছে, অফারে দেখাচ্ছি।
তো অফার দেখান না কে ভাই? দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ চমৎকার, টার্সেল দেয়া পাঁচ।
এই যে দেখেন কি সুন্দর ওড়না, পাঁচ হাত পাশে টার্সেল করা আছে।
আচ্ছা
এই যে আমার একটা অফারের মাল দেখেন, এই যে অফার, আপনাদের জন্য অফার রাখছি সবাই যাতে ক্রয় করতে পারে।
বলতে বলতে অফার। হ্যাঁ আচ্ছা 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 দেখেন, জি জি ভাই,
এই যে দেখেন এই ড্রেসটা, এই ড্রেসটা আছে চারশো পঞ্চাশ টাকা, আমি অনলি দিয়ে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা।
জি জি ভাই, দুশো পঞ্চাশ টাকা, দুশো টাকা লেস কুরবানি উপলক্ষে।
দুইশো পঞ্চাশ টাকায় আমি দিয়ে দিচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা হ্যাঁ কুরবানি উপলক্ষে।
আচ্ছা নেক্সট ভাই
এই যে আরেকটা মাল দেখেন, আরেকটা মাল দেখেন, এই যে হলো আটশো পঞ্চাশ টাকার মাল, এটা আমি দিয়ে দিচ্ছি অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা মাত্র দিয়ে দিচ্ছি, পাঁচশো টাকা মাত্র দিয়ে দিচ্ছি কুরবানি ঈদ উপলক্ষে।
দেখেন, ও আটশো পঞ্চাশ টাকা মাল। হ্যাঁ পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ কি করেন ভাই, দিবেন তো ভাই? আচ্ছা আচ্ছা জি জি ভাই,
যেহেতু সারা বাংলাদেশে বন্যা চলছে, সেই কারণে আমি সবাই যাতে ক্রয় করতে পারে, সবার যাতে সামর্থ্য থাকে, সেই লক্ষ্যে আমি একবার সীমিত লাভে আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, অন্যটা দেখ।
ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না,
আচ্ছা পাঁচ হাত নামাজি অন্য। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে নেক্সট ভাই।
ঠিক আছে। এই যে আবার আরেকটা মাল দেখাচ্ছি, মালহার, জরি মালহার, জরি মালহার দেখেন,
আচ্ছা
এই যে নিয়ে আসছি, ঠিক আছে। এখনো মার্কেট আউট হয়নি, এখনো মার্কেট আউট হয়নি, ঠিক আছে।
আচ্ছা সেই মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা বর্তমান বাজারে আছে, বর্তমান বাজারে আটশো টাকা, ঠিক আছে।
আটশো টাকা। হ্যাঁ
আর আমরা দিয়ে দিচ্ছি ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা।
আচ্ছা ওকে,
এই যে আরেকটা মাল দেখেন, আরেকটা মাল দেখেন, জরি মালহার, যারে বলে iPhone design, iPhone design, ঠিক আছে।
মাশাআল্লাহ সেই iPhone design. হ্যাঁ আচ্ছা
এটা বর্তমান বাজারে এটা নাম হচ্ছে আইফোন ডিজাইন, ঠিক আছে।
আইফোন ডিজাইন। হ্যাঁ
ব্যাক সাইড দেখেন, এই ব্যাক সাইড,
মাশাআল্লাহ।
ওড়নাটা দেখেন কত বড়, এটাও সেম প্রাইস ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ।
আচ্ছা ওকে নেক্সট ভাই।
আরেকটা লোন দেখাবো এখন, এই যে আরেকটা লোন, লোন দেখেন, এটা একবারে চিপ রেটে পেয়ে যাবে আপুরা, ঠিক আছে।
আচ্ছা কম দামের ভিতরে খুবই চমৎকার চমৎকার কালেকশন, মাশাআল্লাহ।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
আচ্ছা কালার দেখেন, কালার দেখেন, কয়টা লাগে মাল আছে।
এখন দেখেন ক্যাটালগের মাল দেখেন, ক্যাটালগের মধ্যে দেখেন
আচ্ছা দেখেন, সব দেখেন, সব দেখেন, সব দেখেন, দেখছেন, দেখেন, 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 চারশো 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 চারশো, সব ক্যাটালগ।
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন, চারশো, চারশো একবারে চিপ রেটে দিয়ে দিছি, চারশো টাকা, চারশো, চারশো, সব ক্যাটালগের মাল চারশো, চারশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ সব হাই কোয়ালিটি মাল। হ্যাঁ ভাই ওকে, তারপরে ভাই আচ্ছা নেক্সট ভাই
এই যে আরেকটা আলপনা, আলপনা এই আঙ্গিকে একবারে সম্পূর্ণ নতুন, নতুন মাল নিয়ে আসছি, একবারে নতুন মাল নিয়ে আসছি।
আলপনা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আলপনা। হ্যাঁ
চারটা কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে।
আচ্ছা ও সেই কালার দেখছেন, মাশাআল্লাহ।
আমাদের সময় স্বল্পতার কারণে আমরা এগুলা দেখাতে পারছি না, ঠিক আছে। ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, ঠিক আছে।
আচ্ছা ব্যাক সাইড। হ্যাঁ আচ্ছা ওকে,
ওড়নাটা দেখেন
নামাজি ওড়না। হ্যাঁ
সম্পূর্ণ বড় এবং পাঁচ হাত নামাজি ওড়না,
আচ্ছা
আপনি পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়, বর্তমান বাজারে এক হাজার টাকা, আটশো টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, নেক্সট
আরেকটা মাল দেখাবো, পিউনি, পিউনি।
পিওনি, হ্যাঁ। আচ্ছা,
এই যে দেখেন, এই যে পাশে দেখেন, আপনার পাশে কি সুন্দর, হ্যাঁ হ্যাঁ কাথানের ই করা
খুবই চমৎকার কাতান রেডি করা, হ্যাঁ। আচ্ছা ওকে, অন্যটা দেখি ভাই।
ওড়নাটা দেখেন।
আচ্ছা,
এই মালটা আপনি পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়।
সাতশো টাকা, হ্যাঁ।
হ্যাঁ, বর্তমান বাজারে এক হাজার টাকা।
ওকে ভাই, নেক্সট ভাই।
আবার দেখাচ্ছি আমি আরেকটা বাটিক, যেহেতু বান্টি বাটিকের জন্মস্থান, সে কারণে আমি বাটিক আমার নিজের প্রোডাক্ট, যার কারণে আমরা বাটিকটা নিয়ে বেশি আমাদের এই পর্যন্ত বান্টি বাজারের পরিস্থিতি পরিচিতি হয়েছে বাটিক দিয়ে, ঠিক আছে, যার কারণে আমরা বাটিকগুলোই বেশি আপুদের দেখাচ্ছি।
হুম, আচ্ছা ওকে,
বাটিক এবং যারা একবার ব্যবহার করছেন তারা বুঝবেন বাটিক ব্যবহারে কত মজা এবং আরামদায়ক।
আচ্ছা
দেখেন ওড়নাটা দেখেন, ash colour, ash colour contrast করা আছে এবং পাশে টার্সেল করা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা ওকে
এর মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
আরেকটা লোন দেখাচ্ছি, এই যে আরেকটা লোন দেখেন, বর্তমান বাজারে সাড়ে চারশো টাকা করে আমি বিক্রি করে দিচ্ছি, চারশো টাকা করে, চারশো টাকা করে।
কাঁচা বাদাম চারশো টাকা মাত্র, হ্যাঁ।
এক পিস নিলে এক পিসও আমি দিয়ে দিব, এক পিসও দিয়ে দিব আমার শপে আসলে।
একটু দিবেন?
আরেকটি কথা হলো, যারা এক পিস নিতে আসবেন তারা অনলাইনে যদি নিতে চান তাহলে এক পিসের দাম পেমেন্ট করতে হবে, ফুল পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে
আর যারা ছয় পিসের উপরে মাল নেবেন তারা আমাদের পাঁচশো দশ টাকা পাঠাইলে বাকি টাকা আপনারা মাল পাওয়ার পরে আমাদের দিবেন। এই যে ওড়নাটা দেখেন,
ওকে ভাই, চমৎকার না, হ্যাঁ ভাই।
হ্যাঁ দেখেন কত বড় ওড়না, বিশাল ওড়না, ঠিক আছে।
আচ্ছা ওকে, নেক্সট।
বিন সাইড দেখেন কত সুন্দর কাজ করা, বিন সাইড, ঠিক আছে।
সেই মাশাআল্লাহ। আচ্ছা
এই যে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, এটা দেখেন কাপড়টা ভাই নাইট ভাই দেন না, কাপড়টা অনেক অনেক সুন্দর এবং অনেক সফট।
আচ্ছা, খুবই চমৎকার কাপড়। আচ্ছা ভাই, ওকে, নেক্সট ভাই।
এটা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা ওকে, নেক্সট।
ঠিক আছে। এই মালগুলো একবারে সম্পূর্ণ নতুন। এর ভিতরে আপনারা এই বিভিন্ন বিভিন্ন ইয়েতে দেখতে পারবেন যে চ্যানেলে আপনারা এই কাপড়ের মধ্যে ডুপ্লিকেট করা আছে। এক নাম্বার দুই নাম্বার আপনারা দেখে শুনে এবং শপে এসে যাচাই করে মাল নেবেন, শপে এসে যাচাই করে মাল নেবেন। এই যে আবার ব্যাক সাইড দেখেন, ঠিক আছে।
ওকে, মালহার, হ্যাঁ।
এখন দেখাবো মালহার, মালহার খারাবটি যেটা যারে বলে, ঠিক আছে।
আচ্ছা,
এই কাপড়গুলো পাকিজার, পাকিজার অরিজিনালি, এবং এই কাপড়গুলো পরে অনেক মজা পাওয়া যায়। এই যে পাশে, হ্যাঁ পাশে স্লিপের কাপড় দেওয়া আছে।
কোয়ালিটি ফুল মোটামুটি কম প্রাইসের ভিতরে। কত করে ভাই এগুলো?
এটা নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, হাই কোয়ালিটি।
জি, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, নেক্সট।
আরেকটা গুলো আমি দেখাচ্ছি, দেখেন
সেই সেই কালেকশন সব
এই এই যে আরেকটা গুলো আহমেদ দেখেন, নিচে স্লিপের কাপড় দেওয়া আছে, ঠিক আছে, একবারে নতুন, একবারে নতুন, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
মাশাআল্লাহ। আচ্ছা কত ভাই এটা? ওকে ভাই নেক্সট।
আরেকটা বাটিক দেখেন, আমি তো বলেছি প্রথমে বলেছি যেহেতু বান্টি বাটিকের রাজা, বাটিকের জন্মস্থান, সেই কারণে আমাদের বাটিকে আমার দোকানে দেখতে পারেন প্রচুর বাটিক আছে এবং বাটিকের বেডশিট আছে, আপনি দেখতে পারেন। এই যে একটা বাটিক দেখেন, এটা নিতে পারবেন চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
খুবই চমৎকার। আর কোনো ও দান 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 দান। আচ্ছা দেখেন দেখেন খুবই গর্জিয়াস কিন্তু, সম্পূর্ণ নামাজ ওড়না নাকি ভাই?
দেখেন ওড়নাটা বাটিকের কত সুন্দর।
পাঁচ হাত।
জি জি, পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা পাঁচ হাত নামাজ ওড়না।
প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে, হ্যাঁ প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে।
আচ্ছা প্রতিটা মালে চারটে কালার হবে। হ্যাঁ দেখেন কালেকশনগুলো দেখেন।
এই যে আরেকটা গুলো আহমেদ দেখেন, হ্যাঁ গুলো আহমেদ দেখেন, এটা আমরা আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের স্টকে প্রচুর মাল আছে বিদায় এই মালটা আমরা একবারে সীমিত লাভে, বলা চলে আমার মানে যা কষ্ট গেছে তা উঠলে আমরা মালটা ছেড়ে দিতে পারি, ছেড়ে দিচ্ছি।
আচ্ছা গুলাম আহমেদ এটা। হ্যাঁ আচ্ছা ওরে ভাই যে কোনো আপুদের হবে এগুলো, তাই না ভাই? আচ্ছা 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 ওকে ভাই চারিপাশে তো বন্যা ভাই, একটু লাভটা কম করে করেন, বুঝছেন দেশের যে অবস্থা।
তাইলে পাঁচশো বিশ টাকা, সাড়ে পাঁচশো টাকা থেকে পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা দিবেন তো ভাই?
কেউ দিতে পারবে না, আমি যে রেটে দিচ্ছি কেউ দিতে পারবে না এই মালটা, কেউ দিতে পারবে না, ঠিক আছে।
কেউ দিতে পারবে না। হ্যাঁ আচ্ছা আর এক পিসের এক পিসে দিবেন।
হ্যাঁ এক পিস চাইলে এক পিসে দিব।
এই যে কালেকশনগুলো দেখেন, এরে ভাই কিভাবে কাজ করে ভাই, খুবই চমৎকার মাশাআল্লাহ, একেবারে দেখেন।
এই যে এখন দেখাচ্ছি একটা মিশরি, এই এই স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, তারপরে আবার সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ, ঠিক আছে।
আচ্ছা সিকোয়েন্সে কাজ করা আছে আবার। হ্যাঁ আচ্ছা পুরো জামাটা ভালোভাবে দেখাই দেন, এই যে দেখেন কাস্টমার দেখাই দেন।
এই যে ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড দেখেন, হ্যাঁ এই দেখেন আরেকটা হলো অর্গেন্টি, অর্গেন্টি দেখেন, হ্যাঁ অর্গেন্টিরা এগুলা মনে করেন একজনে এক রকমের বিক্রি করে, কিন্তু আমার এখানে আপনি এই মালটা হাত দিয়া নিজে ধরে নিয়ে যাবেন এবং আসলে অর্গেন্টি কিনা এই মালটা আপনি দেখে নিয়ে যাবেন, ঠিক আছে।
ও সেই অরেগেন্ডি ভাই মার্কেটে খুব রানিং প্রোডাক্ট ভাই এটা। আচ্ছা খুবই সফট হবে এগুলো। হ্যাঁ ভাই আচ্ছা ওকে ওড়নাটা স্পেশাল একবারে পুরো স্পেশাল কিন্তু মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা, হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়না এবং ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে। এখানে এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, বিভিন্ন কালার আছে দেখেন।
আচ্ছা কালার দেখেন, কালারে ভরপুর একবার নাকি ভাই? কালার তো অনেক কালার, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবে ভাই।
কি নাম,
ব্যবসার জন্য কন্ডিশনের মাধ্যমে নিবে সর্বনিম্ন।
বিনসাইট। এই যে আরেকটা দেখেন, আরেকটা বিনসাইট, আরেকটা বিনসাইট আনছি, ঠিক আছে।
ওরে ভাই কি ভাই বুকে কি কি আছে রে, খুবই গর্জিয়াস কাজ করে দেখছেন, চমৎকার চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ আরেকটা বিনসাইট দেখেন, এই যে ব্যাক সাইড দেখেন, এটা বর্তমান বাজারে আছে এগারোশো টাকা, আমি দিয়ে দিচ্ছি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ও সে ছয়শো আশি টাকা। হ্যাঁ আচ্ছা দেখেন।
এই যে আরেকটা দেখেন মিশুরি, ঠিক আছে।
আচ্ছা এটা দেখাইছেন না রে, পাঁচশো বিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ দেখেন কত সুন্দর স্টোনে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা।
ওকে আচ্ছা
এই যে এটির মধ্যে প্রত্যেকটার এটির কালার, এগুলানের কালার আছে পাঁচটা সাতটা করে কালার আছে। আপনি দেখেন এই যে পাশে আবার পিকু করা আছে।
ভাই দেখেন দি কালার করলাম বহুত কালার আছে, ঠিক আছে।
হুম এই যে একটা মাল দেখেন, এই যে একটা, এটার চারটা কালার আছে, এটার চারটা কালার আছে, এইটার এটা কয়েকটার কালার আছে, ঠিক আছে।
আচ্ছা ও সেই মাশাআল্লাহ, এই একটা কালার সেই, যে কোনো আপু হবে এগুলো, তাই না ভাই?
এটা নিতে পারবেন ছয়শো তিরিশ টাকা, যে কোনো আপুদের হবে।
আচ্ছা
এটা নিতে পারবেন, এটা হলো গিয়া পাঁচশো পঞ্চাশ টাকা। এটা নিতে পারবেন অনলি চারশো টাকা, চারটা কালার আছে এর মধ্যে, চারশো টাকা নিতে পারবেন।
আচ্ছা ভাই দামটা কমাই দিন ভাই যত পারেন।
এই যে আরেকটা, হ্যাঁ ভাই অবশ্যই কমাই দিচ্ছি। এই যে আরেকটা মাল দেখেন, এই মালটা নিতে পারবেন চারশো টাকা, এটার মধ্যে চারটা কালার আছে।
দেখেন দেখার মতো, উফ সেই মাশাআল্লাহ, দেখছেন?
এই যে আরেকটা মাল দেখেন, এই মালটা, হ্যাঁ এইটা গুল আহমেদ, এটাও আমরা দিয়ে দিচ্ছি।
দেখেন। আচ্ছা, শপে রাখলে বিক্রি হবে এগুলো? হ্যাঁ
হুম অবশ্যই শপে রাখলে বিক্রি হবে। এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে আরেকটা পাঁচশো বিশ টাকা। এই যে যারা বলে কাঁচা বাদাম গুল আহমেদ, এটা আমরা দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মার্কেটে ভাইরাল তাই না ভাই?
অবশ্যই এই মালটা অবশ্যই ভাইরাল।
কাঁচা বাদাম। আচ্ছা, এছাড়া ভাইয়ের কাছে অনেক বাটিক আছে, দেখেন ভিউয়ার্স দেখাই দেন, এই যে দেখেন বাটিকি, দেখেন বাটিকি জন্মস্থান কিন্তু বান্টি বাজারে।
আর বিভিন্ন মাল আছে, এই যে এদিকে দেখেন আমাদের অনেকগুলো বাটিক আছে দেখেন।
আপনার সরাসরি ভাইয়ের শপে আসে, এসে চমৎকার চমৎকার কালেকশন দেখেন, ঠিক আছে?
হ্যাঁ শপে আসেন।
আসলে আমরা সময়ের অভাবে তো সব ভিডিও দেখাতে পারতেছি না।
এটার নাম কি, কি নাম এটা?
এই দেখেন কালেকশন, তারপর আটা আটা দেখাই দেন, এই দেখেন, ওরে ভাই কিভাবে কাজ করে সেই।
বিনসাইড। এই যে আরেকটা বিনসাইড দেখেন, আরেকটা বিনসাইড দেখেন, ঠিক আছে। একবারে দেখেন এই ব্যাক সাইড দেখেন, ছয়শো আশি টাকায় নিতে পারছেন আপনারা এই মালগুলো ছয়শো আশি টাকায়।
আচ্ছা, এই যে এদিকে আছে থ্রি পিস। আচ্ছা
জরি মালহারের মধ্যে অনেক ই কালার আছে, ডিজাইন আছে, আপনি দেখতে পারেন আমার শপের মধ্যে।
ভাই, লাস্টে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলবেন, কীভাবে আপনার শপে আসবে ভাই?
আমার শপে আসার জন্য যদি ঢাকা থেকে কেউ আসে গুলিস্তানে, ঢাকা টু ঢাকা টু ভৈরব রোডে যে কোনো বাসে উঠে বান্টি বাজার, বান্টি বাজার, বান্টি বাজার আসলে হ্যাঁ তাইলে এই যে কোনো লোকেরা বললে নামাই দিব।
জি জি আচ্ছা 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 আচ্ছা, বান্টি বাজারে, বান্টি বাজার নামে ফোন দিলে।
বান্টি বাজার নামাইলে আমাদের দোকানের নাম হলো Shamim batik house, Ashraf Ali shopping complex.
আচ্ছা আচ্ছা ওকে,
এখানে আসলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যে কোনো পার্টি যদি ফোন করে তাইলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট, এই যে দেখেন কালেকশন দেখেন, ও
এই যে আরেকটা বিনসাইট। আর যে বেশি শেয়ার করবে তাকে আমরা আকর্ষণীয় একটা উপহার দিব।
দিবেন তো ভাই,
যে যত বেশি শেয়ার করবে তার জন্য অবশ্যই আকর্ষণীয় একটি উপহার আছে।
গিফট আছে? আচ্ছা
আর গত ভিডিওতে আমাদের যে বেশি শেয়ার করছে তার জন্য আমরা একটা দামি একটা ইন্ডিয়ান থ্রি পিস দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, খুব ধন্যবাদ আপনাকে।
এই যে দেখেন বেকপাত।
ওকে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই সেই কালেকশন, ওড়নাটা।
অনলাইনে কেউ যদি আমাদের থেকে মাল নিতে চান তাহলে ছয় পিসের নিচে কেউ নিতে চাইলে ফুল পেড করতে হবে।
জি
আর যদি কেউ যদি ছয় পিসের উপরে নিতে চান তাহলে আমাকে পাঁচশো দশ টাকা পেমেন্ট করলে বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, ওকে ভাই, ওকে। এই লাস্টে দেখেন আরেকটা কালেকশন দেখা যাচ্ছে, খুবই চমৎকার ভাই।
এই যে আরেকটা বিন সাইড।
আপনার কালেকশনের তো কমতি নাই ভাই,
হ্যাঁ আরে ভাই আমি যদি দেখাই আমার গোডাউনের মাল যেগুলো আছে সারা দিন পার হয়ে যাবে, রাত পার হয়ে যাবে।
এরকম ভাই।
দেখেন বিন সাইড আরেকটা আরেকটা মাল দেখেন কত সুন্দর, কত সুন্দর কাজ করা।
ও সেই
এই যে নেন, বর্তমান বাজারে এগুলো আছে বারোশো চোদ্দোশো, আমি দিয়ে দিচ্ছি ছয়শো আশি টাকা, ঠিক আছে। আমার এত লাভ করা লাগবে না, আমি স্বল্প লাভে আমি এই মালগুলো বিক্রি করে দিচ্ছি যাতে সপাপুরা নিয়ে বিক্রি করতে পারে।
নিয়ে ব্যবসা করতে পারে।
এবং যে ব্যবসা যে ব্যবসা করতে চায় তার যেন মুনাফা থাকে। এই যে আরেকটা আরেকটা মাল দেখেন, বিন সাইড
ও সেই মাশাআল্লাহ, খুবই চমৎকার।
ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন এই মালগুলো, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই, আপনার তো কালেকশন কত কালেকশন ভাই, অনেক কালেকশন ভাই।
ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইড দেখেন ছয়শো। এই যে ওড়নাটা দেখেন, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা ওনার দেখাই না ভাই, জামা দেখান শুধু সময়ের অভাবে।
এটা দেখেন, এই যে আরেকটা অর্গেন্টি দেখেন, যেটা নাকি বর্তমান অনেক অনেক চলছে, অনেক অনেক চলতেছে এই মালগুলা।
আচ্ছা অনেক দেখান, একটু দেখান, ভাইরাল ফেসবুকে। হ্যাঁ আচ্ছা দেখেন, ওরে ভাই ওই তো অনেক কাপড় ভাই, যে তিন মন হয়ে আবু হবে ভাই, তিন মন আপুদের
এই দেখেন, এই যে দেখেন, দেখেন স্লিপের কাপড় দেওয়া আছে, একটা নিয়ে দুইজনে পরতে পারবে, একটা থ্রি পিস নিয়ে দুইজনে পরতে পারবে, এত বহর, এত কাপড় দেওয়া আছে এখানে, ঠিক আছে।
একটা নিয়ে। হ্যাঁ ভাই এত বহর গোল জামা হয়ে যায় বড় আপুদের দেখ একবারে। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আর আমরা দেখালাম না, ঠিক আছে।
আরেকটা মাল দেখেন,
লাস্টে তাহলে আমার কাস্টমাররা আসলে বান্টি বাজার নামে ফোন দিলে আপনারা রিসিভ করে আসতে পারবেন।
অবশ্যই আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।